haibar juddho, খায়বার যে দুর্গ ইহুদিদের দখলে ছিল, সেখান থেকে তারা অযাচিতভাবে মদিনা আক্রমণ করতেছিল। ইসলামের প্রতিটি যুদ্ধ হয়েছে ডিফেন্সিভ, অর্থাৎ আত্মরক্ষামূলক, আক্রমণাত্মকমূলক যুদ্ধ ইসলাম প্রশ্রয় দেয়নি। তো যখন মদিনা রাষ্ট্রপ্রধান ছিলেন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তখন ওই খায়বার দুর্গ থেকে অযাচিত হামলা করত। এক পর্যায়ে তিনি খায়বার দুর্গে চতুর্দিকে তিনি ঘেরাও করে ফেললেন এবং সেই দুর্গ কয়েকদিন তিনি দখল করতে পারছিলেন না। এক পর্যায়ে তিনি একদিন এশার নামাজের সময় বললেন, আগামীকাল এমন একজনকে প্রেরণ করা হবে, আল্লাহ পাক হয়তো তার ওসিলায় খায়বার দুর্গ আমাদের বিজয় করে দিবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সারা রাত কেঁদেছিলেন, নামাজের মধ্যে বলেছিলেন, আল্লাহ আমি যেন সেই ব্যক্তি হতে পারি। অতঃপর তিনি যখন ফজরের নামাজ পড়লেন, ঘুরে বসলেন মুসল্লিদের দিকে। এই যে পাঁচ ওয়াক্ত নামাজের ফজরের পর এবং আসরের পর এই দুই নামাজে মুসল্লিদের দিকে ফিরে ঘুরে বসতেন, এর হেকমত ছিল সারাদিন পরে খোঁজ খবর নিতেন মুসল্লিদের, আর আসরের পরে আর সারা রাত পরে ফজরের পরে খোঁজ খবর নিতেন। তিনি সবার দিকে তাকালেন আর বললেন, আমি তো সকলকে দেখছি, আলীকে দেখছি না কেন? সাহাবায়ে কেরাম বললেন, তার চোখে অসুখ হয়েছে। তিনি বললেন, আলীকে ডেকে নিয়ে আসো। দুই সাহাবীর কাঁধে ভর করে তিনি আসলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুখের থুতু মুবারক নিয়ে আলীর চোখে লাগিয়ে দিলেন। মুহূর্তের মধ্যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখ পূর্বের চেয়ে আরো ভালো হয়ে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ। এরপর জুলফিকার নামের তরবারিটি তার হাতে দিলেন আর বললেন, আলী, আল্লাহ পাক চাহেন তো তোমার মাধ্যমে খায়বার দুর্গ বিজয় হয়ে যাবে ইহুদিদের থেকে। এরপরের ঘটনা আপনারা জানেন, খায়বারের গেট বাম হাতে ধারণ করে তিনি যুদ্ধ করেছিলেন। আল্লাহ পাকের সাহায্য থাকে সত্যের পক্ষে, কখনো কখনো তিনি পরীক্ষা নেন। আমার মূল মাকসাদ এটা না, আমার মাকসাদ হচ্ছে যখন তিনি খায়বার দুর্গ ঘেরাও করে আছেন, এমন সময় আসওয়াদ গালিবি নামে একটা কৃষ্ণাঙ্গ কুৎসিত কালো আফ্রিকান নিগ্রো যাকে বলা হয়, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, এরা ছিলেন নিগ্রো জাতি, কালো, এটা জন্মগতভাবে এদের বংশটা এরকম। কিন্তু ইসলাম সাদা এবং কালোর ব্যবধান দূরীভূত করেছে। ইসলাম মানুষের সম্মান দিয়েছে তার চরিত্রের উপরে, তাকওয়ার উপরে। কে কতটুকু আল্লাহ পাককে ভয় করে পার্থিব জগতের পাপাচার, দুরাচার, অনাচার, অত্যাচার, গুনাহ কাজ থেকে বিরত থাকতে পারে, আল্লাহ পাকের দরবারে সে সবচেয়ে বেশি সম্মানিত। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, জোরে বলুন সুবহানাল্লাহ। তো এই আসওয়াদ গালিবি, আসওয়াদ মানে অধিক কালো, সাউদুন মানে কালো, গালিবি তিনি একজন রাখাল ছিলেন, ছাগলের রাখাল। তার ঐকান্তিক বাসনা ছিল দীর্ঘদিন যে মদিনায় একজন বাদশা এসেছেন হেজাজ থেকে, মক্কা থেকে, আমি যদি তাকে একটু দেখতে পেতাম।
এক পাল ছাগল নিয়ে তিনি খাইবার দুর্গ ভেদ করে বাহিরে আসলেন এবং দেখলেন অনেক তাঁবু গাড়া। তিনি একজন সাহাবীকে দেখতে পেলেন, জিজ্ঞাসা করলেন এখানে কারা? তিনি বললেন এখানে আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অবস্থান করছেন। ও তোমাদের বাদশা, আমার ঐকান্তিক বাসনা ছিল তোমাদের বাদশাকে আমি একটু দু চোখ দিয়ে দেখব। তিনি দেখিয়ে দিলেন যে ওই তাঁবুটার মধ্যে নবীজি আছেন। আসওয়াদ গালিবি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তাঁবুর কাছে গেলেন, যে দেখলেন যে দুনিয়ার বাদশারা যেভাবে লাল গালিচা পরিবেষ্টিত অবস্থায়, দামি দামি পর্দা ঝুলন্ত অবস্থায়, চতুর্দিকে প্রহরা অবস্থায় অবস্থান করে, এটা সম্পূর্ণ ভিন্ন। অতি সহজ সাধারণভাবে এই বাদশাহ অবস্থান করছেন। তিনি স্বাভাবিকভাবে অনুমতি নিয়ে প্রবেশ করলেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরানি চেহারা দেখে আবেগ আপ্লুত হয়ে গেলেন তিনি। তিনি জিজ্ঞাসা করলেন, রাখাল বললেন যে আপনি এখানে কেন এসেছেন? আপনার মাকসাদ কি? আপনার উদ্দেশ্য কি? আপনার দাওয়াত কি? আপনার ভিশন কি? আপনার মিশন কি? আল্লাহর নবী বললেন, আমার দাওয়াত হচ্ছে তিনটি। নাম্বার ওয়ান, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহর সাথে কোনো শরীক নেই। মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি রিসালাতের বাহক, আল্লাহ পাকের সাথে তিনি পরিচয় করিয়ে দেন। সুতরাং তাওহীদ, রিসালাত এবং তিনি মৃত্যু পরবর্তী জীবন, অনন্তকালীন জীবনের জন্য তিনি পথ দেখান, সতর্ক করেন। মানুষ যেন এই দুনিয়ার ক্ষণস্থায়ী জীবনে প্রলোভিত হয়ে আখেরাতের পথ ভুলে না যায়, জান্নাতের পথ হারিয়ে না ফেলে, জাহান্নামের পথ ধরে জাহান্নামের অতল গহ্বরে যেন নিক্ষেপিত না হয়, এই সতর্কতার জন্য তিনি প্রেরিত হয়েছেন। এটা আমার মূল মাকসাদ। নবীজির বাচন ভঙ্গি দেখে আসওয়াদ গালিবি রাদিয়াল্লাহু তাআলা আনহু আবেগ আপ্লুত হয়ে গেলেন। তিনি বললেন, আমি যদি এই কালেমা গ্রহণ করি তাহলে আমি কি পাবো? আল্লাহর নবী বলেন, ও আল্লাহর বান্দা, এই পৃথিবীতে এই কালেমা যদি তুমি গ্রহণ করো, সর্বপ্রথম তোমাকে আমি বুকের মধ্যে জড়িয়ে ধরব। শুধু আমি নয়, আমার সাথীরা সবাই তোমাকে জড়িয়ে ধরবে। তোমাকে যারা কালো কুৎসিত, তোমার শরীর থেকে দুর্গন্ধের কারণে দূরে সরিয়ে দেয়, আমরা তা করব না। আমাদের কাছে সমান অধিকার তুমি প্রাপ্ত হবে। আর যদি তুমি তা গ্রহণ করো, এ অবস্থায় তুমি যদি ইন্তেকাল করো, তুমি নিশ্চিত আল্লাহ পাকের জান্নাতে চলে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। হাদিস শোনাচ্ছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াত পেয়ে আসওয়াদ গালিবি ঘোষণা করলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূল। আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, আমি আরো সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের রাসূল। এরপর তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, এখন আমার সর্বপ্রথম কাজ কি? আল্লাহর নবী বলেন, এখন তো নামাজের সময় নয় যে তুমি নামাজ পড়বে, রমজানের মাসও শুরু হয় নাই যে তুমি রোজা রাখবে, হজও এখনো ফরজ হয় নাই যে তুমি হজ করবে। তবে যারা আমাদের উপর আক্রমণ করছে, এই ইহুদিদের এই দুর্গ দখলের জন্য আক্রমণ থেকে আত্মরক্ষামূলক আমরা যে সংগ্রাম করতে এসেছি, এই রণাঙ্গনে আমাদের সাথে যদি তুমি সামিল হয়ে যাও, আল্লাহ তাআলা তোমাকে বিনা হিসাবে জান্নাত দিয়ে দিবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথায় আবেগাপ্লুত হয়ে তিনি যখন যুদ্ধে শরীক হতে চাইলেন, নবীজি বললেন, না, তোমার এই যে ছাগলের পাল, এটা হচ্ছে ওই ইহুদিদের সম্পদ, এর মালিক তুমি নও, তোমাকে আগে এই ছাগলের পাল তোমার যথাযথ মালিকের কাছে পৌঁছে দিয়ে আসতে হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এর নাম ইসলাম, এর নাম ঈমান, এর নাম মুহাম্মদ রাসূলুল্লাহ। জোরে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি বললেন, এই আমানত যথাযথ মালিকের কাছে পৌঁছে দিয়ে আসো, এরপর আমাদের সাথে শরীক হও। হাদিসের মধ্যে এসেছে, ছাগলের পাল দুর্গের মধ্যে প্রবেশ করিয়ে মালিকের কাছে পৌঁছে দেওয়ার পর তিনি যখন খায়বার রণাঙ্গনের সংগ্রামে ঝাঁপিয়ে পড়লেন, কিছুক্ষণের মধ্যে তিনি শাহাদাতের অমীয় সুধা পান করলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক তাকে কবুল করলেন। রণাঙ্গনের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুরতেছিলেন। নবমুসলিম, তাকে অনেক সাহাবী চিনতেন না। ঘুরতে রসুলের একটি সুন্নাত ছিল, রণাঙ্গন শেষ হলে তিনি ময়দানে ঘুরতেন আর আল্লাহ পাকের পক্ষ থেকে জান্নাতের শুভ সংবাদ দিতেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তবে ঋণ, আমানতের খেয়ানত এগুলো থাকলেও শহীদদের পর্যন্ত ঝুলন্ত রাখা হতো। ঋণ এমন একটি জিনিস, হক্কুল ইবাদ। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুরতেছিলেন, আসওয়াদ গালিবিকে অনেক সাহাবী চিনতেছিলেন না, এই কালো এই লোকটিকে। আল্লাহ পাক রসুল বলেন, তুমি এই লোকটিকে চিনতে পারছো না? এর শরীর থেকে কি সুঘ্রাণ বের হচ্ছে পৃথিবীতে, আর একে আল্লাহ পাক তার চেহারা পরিবর্তন করে আলোকময় করে, আলোক উদ্ভাসিত চেহারা করে জান্নাতের মেহমান বানিয়ে নিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এর নাম ইসলাম, এর নাম ঈমান। আর ইসলাম হচ্ছে শান্তিপূর্ণ একটি ধর্ম। শান্তির জন্য ইসলাম এসেছে, শান্তির অমীয় বার্তা ছড়িয়ে দিতে ইসলাম এসেছে। ইসলাম বিশৃঙ্খলা পছন্দ করে না। আল্লাহ পাক বলেছেন, ইন্নাল্লাযীনা ইউহারিবুনাল্লাহা ওয়া রাসূলাহু ওয়া ইয়াসআউনা ফিল আরদি ফাসাদান আন ইউকাত্তালু আও ইউসাল্লাবু আও তুকাত্তাআ আইদিহিম ওয়া আরজুলুহুম মিন খিলাফিন আও ইউনফাউ মিনাল আরদ।
যালিকা লাহুম খিজিয়ুন ফিদ দুনিয়া ওয়া লাহুম ফিল আখিরাতি আযাবুন আযীম ইল্লাল্লাযীনা তাবু মিন ক্বাবলি আন তাকদিরু আলাইহিম। কত চমৎকার কথা আল্লাহ পাক বলেছেন। রাষ্ট্রের মধ্যে যারা অন্যায়ভাবে বিশৃঙ্খলা সৃষ্টি করে, আল্লাহ এবং তার রাসূলের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা করে, শান্তি বিঘ্ন ঘটায়, আল্লাহ পাক তাদেরকে সুনিশ্চিত শাস্তি নির্ধারণ করেছেন। করার পর তিনি বলেছেন ইল্লাল্লাযীনা তাবু, যদি তারা তওবা করে ফিরে আসে তাদের উপরে নির্ধারিত শাস্তি আরোপের পর, তাহলে আল্লাহ পাক গফুর এবং রহিম। জোরে বলুন সুবহানাল্লাহ। অতএব এই পৃথিবীতে আমরা যতদিন আছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের চতুর্দিকে অফুরন্ত নিয়ামত দিয়ে, সম্পদ দিয়ে পরিবেষ্টন করে রেখেছেন। যেদিকে তাকাই শুধু নিয়ামত, সম্পদ, পার্থিব জগতের সম্পদের মধ্যে, নিয়ামতের মধ্যে আমরা ডুবে আছি। এই নিয়ামত কয়েক প্রকার। একটা হচ্ছে ব্যক্তিগত সম্পদ, একটা হচ্ছে পারিবারিক সম্পদ, একটা হচ্ছে রাষ্ট্রীয় সম্পদ, জাতীয় সম্পদ, আন্তর্জাতিক সম্পদ, ধর্মীয় সম্পদ, সব কিন্তু নিয়ামত। এই ব্যক্তিগত সম্পদ হচ্ছে আপনার আমার চোখ, কান, আমি যে কথা বলতে পারছি এই কণ্ঠ, আপনার আমার জবান, আপনার আমার হাত, আপনার আমার পা, সর্ব সর্বোপরি মুহূর্তের মধ্যে অক্সিজেন নিচ্ছি, কার্বন ডাইঅক্সাইড বের করে দিচ্ছি। এটা যে কত বড় নিয়ামত। দুই হাজার বিশ সাল থেকে বাইশ সাল পর্যন্ত যারা করোনাক্রান্ত হয়েছেন, আমি প্রায় দুই তিনবার আক্রান্ত হয়েছি, আমি এটা বুঝি যে শ্বাস প্রশ্বাস, এই শ্বাসকষ্টের কারণে রুকু থেকে সেজদায় গিয়ে উঠতে কষ্ট হয়, সিঁড়ি দিয়ে বাই কষ্ট হয়। মানুষের যখন বয়স যত বাড়ে তখন বোঝে যে কত বড় নিয়ামত আল্লাহ পাক আমাকে দিয়েছেন আর আমি হারিয়ে ফেলছি। মনে রাখতে হবে প্রতিটি নিয়ামতের জবাব দিতে হবে। এগুলো আমানত। এগুলো কি বলুন? আমানত। এই ব্যক্তিগত নিয়ামতের কথা যদি আমি আলোচনা করি ঘন্টার পর ঘন্টা চলে যাবে। কোরআন এবং হাদিস দিয়ে আলোচনা করব, ঘন্টার পর ঘন্টা চলে যাবে। এরপরে আছে পারিবারিক নিয়ামত। আপনার আমার সব কিছু আছে, সন্তান নেই, এই নিয়ামত হচ্ছে অফুরন্ত নিয়ামত। এরপরে আছে সামাজিক নিয়ামত, রাষ্ট্রীয় সম্পদ, জাতীয় সম্পদ। এগুলো রক্ষণাবেক্ষণের দায়িত্ব আমাদেরকে আল্লাহ পাক দিয়েছেন আমানত স্বরূপ। হুইমজিক্যালি হুট করে রাষ্ট্রীয় কোনো সম্পদের উপরে আঘাত হানা যাবে না, এটা আল্লাহ পাক নিষেধ করেছেন। এমনকি যুদ্ধের ময়দানেও রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা সেখানে গিয়ে কোনো গাছ কাটবে না, সম্পদ ধ্বংস করবে না, নারীদের উপর আক্রমণ করবে না, শিশুদেরকে আঘাত করবে না, গির্জায় অন্য ধর্মাবলম্বী কোনো পুরোহিত যদি অবস্থান করে তাকে আঘাত করবে না। কত শান্তিপূর্ণ ধর্ম এবং দিক নির্দেশনামূলক পথ দেখিয়েছেন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমরা অযাচিতভাবে অনেক সময় বিভিন্ন সম্পদে আঘাত করে বসি। এই সম্পদ আপনার, আমার, জনগণের সকলের। এই জন্য সবরে জামিল এখতিয়ার করার নির্দেশ আল্লাহ পাক দিয়েছেন। আল্লাহ পাক বলেছেন ধৈর্যশীলদের সাথে আল্লাহ পাক রয়েছেন। তো এই যে মেট্রো রেল সহ কত নিয়ামত, কত সম্পদ, এগুলো ভাঙচুর করে শেষ করে দিয়েছে। আমি গত সপ্তাহে বলেছি যে মুক্তিযোদ্ধা যারা, তারা আমাদের সম্মানিত ব্যক্তি। আল্লাহ পাক যথাযথ সম্মান যথাযথ ব্যক্তিকে দিয়েছেন। প্রাইম মিনিস্টার তিনি শিক্ষার্থীদের কথা শুনেছেন, তিরানব্বই পার্সেন্ট মেধার জন্য নির্বাচন করেছেন, বাকি পাঁচ পার্সেন্ট তাদেরকে দিয়েছেন। আল্লাহ পাক রসুল বলেছেন, মাল্লাম ইয়াশকুরিন নাস ফালাম ইয়াশকুরিল্লাহ, যারা মানুষের কৃতজ্ঞতা স্বীকার করে না তারা আল্লাহ পাকের কৃতজ্ঞতা স্বীকার করতে পারে না। এই দেশ স্বাধীন হয়েছে প্রকৃত মুক্তিযুদ্ধ যারা করেছেন তাদের ওসিলায়। আমরা তাদেরকে শ্রদ্ধা করি, সম্মান করি এবং তাদের জন্য কোটা বরাদ্দ রয়েছে, সম্মানের সাথে আমরা সেটা গ্রহণ করি। শিক্ষার্থীরা আমাদের সম্পদ, আমাদের আমাদের জেনারেশন, আপনার আমার কলিজার টুকরা সন্তান, এরা আমাদের সম্পদ। এদেরকেও যথাযথ মূল্যায়ন আমরা করি এবং করার চেষ্টা করি। তাদের দাবির বিষয়ে আন্ডার প্রসেসিং রয়েছে এবং ঘোষণা হয়েছে। আমরা সবাই রাষ্ট্রীয় সম্পদ হেফাজতের চেষ্টা করব। আমাদের ব্যক্তি সম্পদ যেমন আমরা ইচ্ছা অনুযায়ী ব্যয় করতে পারি না, আত্মহত্যা করলে কবিরা গুনাহ। হাদিসের মধ্যে এসেছে, আপনার আমার জীবন অধৈর্য হয়ে আমি আত্মাহুতি দিতে পারি না, জাহান্নামের মধ্যে নিক্ষেপ করা হবে এবং যে অবস্থায় আপনি মৃত্যুবরণ করবেন সে অবস্থায় বারবার হত্যা করানো হবে। আর রাষ্ট্রীয় সম্পদ, সামাজিক সম্পদ, পারিবারিক সম্পদ, আপনার আমার সন্তানকে আমি যদি কন্ট্রোল করতে না পারি, পথের দিশা দিতে না পারি, যদি মিসগাইড হয়ে যায়, তাহলে এটাও একটা সম্পদ নষ্ট হচ্ছে, তাকে বুঝাতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন এ সবগুলো ডিরেকশন কোরআনে কারীমের মধ্যে দিয়েছেন। সর্বোপরি আমানত রক্ষা। আমি গত কয়েক সপ্তাহ আমানতের ব্যাপারে আপনাদের সামনেও আলোকপাত করে এসেছি। হাদিসের মধ্যে এসেছে, শেষ জামানায় সর্বপ্রথম যেটা নষ্ট হয়ে যাবে, ধ্বংস হবে, সেটা হচ্ছে আমানত। আর যা জারি থাকবে সেটা হচ্ছে সালাত। অনেক মুসল্লি পাওয়া যাবে। হাদিসের মধ্যে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আমানত একটা বড় ডেঞ্জারাস জিনিস। এই আমানত যদি রক্ষা না করতে পারি, প্রতিটি জিনিস কিন্তু আমানত। একটি দীর্ঘ হাদিসে এসেছে, অকালা ইবনু মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, ইউতা ইয়াউমাল কিয়ামাতি বিসাহিবিল আমানাতি আল্লাযী খানা ফিহা ফায়ুকালু লাহু ইদ্দি আমানাতাকা ফায়াকুলু আন্না ইয়া রব। কিয়ামতের ময়দানে আপনার আমার আমানতের ব্যাপারে জিজ্ঞাসা করা হবে, প্রতিটি নিয়ামতের ব্যাপারে জিজ্ঞাসিত হতে হবে। সুম্মা লাতুস আলুন্না ইয়াউমা ইযিন আনিন নাঈম। তোমাকে যে যৌবনের শক্তি দেওয়া হয়েছিল, এই শক্তিটা তুমি কোন পথে খরচ করেছিলে? ভালো পথে না মিসগাইড হয়ে গিয়েছিলে? জবাব দেওয়া লাগবে। অবশ্যই প্রতিটি নিয়ামতের জবাব কিয়ামতের দিন দিতে হবে এবং শুধু জাহান্নামে নিক্ষেপিত হওয়ার মধ্য দিয়েই তা শেষ হবে না। ডেঞ্জারাস হাদিস আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, ইউতা ইয়াউমাল কিয়া ইয়াউমুল কিয়ামাতি, কিয়ামতের দিন উপস্থাপন করা হবে বিসাহিবিল আমানাতি, আমানত যাকে দেওয়া হয়েছিল সেই ব্যক্তিকে, আল্লাযী খানা ফিহা, যিনি তা খেয়ানত করেছেন, আমানত লঙ্ঘন করেছেন, ফায়ুকালু লাহু, এবং তাকে বলা হবে ইদ্দি আমানাতাকা, তোমার আমানত ফিরিয়ে দাও। ফায়াকুলু, সে তখন বলবে আন্না ইয়া রব, হে আমার প্রতিপালক, আমি আমানতের সম্পদ কেমনে ফিরিয়ে দেব? দুনিয়া তো চলে গিয়েছে, ফাকাদ জাহাবাতি দুনিয়া, দুনিয়া তো চলে গিয়েছে, আমি তো এখন জাহান্নামে। সবচেয়ে বড় মজার বিষয়, জাহান্নামের আগুন এর মধ্যে নিক্ষেপিত হওয়ার সাথে সাথে কেউ মরবে না। সুম্মা লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, সেখানে প্রজ্বলিত হয়ে কয়লা হয়ে যাবে না, ভস্ম হয়ে যাবে না, সেখানে না মরবে না বাঁচবে, জীবন বের হবে না। এটাই হচ্ছে বিচার। আল্লাহর নবী বলেন, ক্বালা ফাতামাসসালা লাহু কাহাইআতিহা ইয়াওমান উখিযাহা ফি কারি জাহান্নাম, অতঃপর জাহান্নামের সর্বনিম্ন স্তরে তার উপরে দেয়া আমানতগুলো তার সামনে উদ্ভাসিত করে দেওয়া হবে। সে দেখতে পাবে জাহান্নামের মধ্যে সর্বনিম্ন স্তরে এই পৃথিবীতে তার উপরে যে আমানতগুলো ছিল সেগুলো সব তাকে দেখানো হবে, আর বলা হবে ওইগুলো উঠিয়ে নিয়ে আসো এবং তা যথাযথ ব্যক্তির কাছে ফিরিয়ে দাও, যথাযোগ্য ব্যক্তির কাছে। সুম্মা ইউকালু লাহু আনজিল ইলাইহা ফাআখরিজহা, অবতরণ করো জাহান্নামের নিম্নে এবং বের করে নিয়ে আসো। ক্বাল, রাবি বলেন, ফায়ানজিলু ইলাইহা ফায়ুহমালুহা আলা আইকিহি আলা আইকিহি ফাহিয়া আলাইহি আসকালু মিন জিবাল, সে জাহান্নামের নিম্নস্তরে চলে যাবে, আমানতের জিনিসগুলো যখন উঠিয়ে আনবে তখন তার কাছে মনে হবে পৃথিবীর সমস্ত পাহাড়গুলো যেন তার উপরে চাপিয়ে দেওয়া হয়েছে। প্রচণ্ড কষ্ট হবে, কিন্তু জীবন বেরিয়ে যাবে না। আবার যখন জাহান্নামের দরওয়াজার মুখে চলে আসবে তখন তাকে আবার ছুঁড়ে মারা হবে নিচে এবং বারবার তাকে এভাবে শাস্তি দিতে দেয়া হবে। জোরে বলুন নাউজুবিল্লাহি মিন জালিক। আল্লাহর নবী বলেন, ثم قال الصلاة أمانة والوضوء أمانة والغسل أمانة والوزن أمانة والكيل أمانة وأعظم ذلك الودائع। আপনার নামাজ আমানত, এই নামাজ যথাযথভাবে আদায় করা আমানত। আপনার অজু আমার অজু আমানত, আপনার আমার গোসল আমানত। যথাযথভাবে পবিত্র হয়ে আপনি আমি ইবাদত করছি কিনা, এই পবিত্রতা বাহ্যিক যেমন তেমন আভ্যন্তরীণভাবেও পবিত্রতা অর্জন করছি কিনা, এগুলো সব আমানত। আল্লাহ রাব্বুল আলামিন এগুলো সবের ব্যাপারে কিয়ামতের দিন জিজ্ঞাসা করবেন। এমনকি আপনি আমি যে কাজে ফাঁকি দিচ্ছি, যে মালিকের আন্ডারে কাজ করছি অথবা যে শ্রমিক মালিকের আন্ডারে কাজ করছেন, তাকে যথাযথভাবে তার মূল্য দেয়া হচ্ছে কিনা, এমনকি মিজানের পাল্লায় দাড়ি পাল্লায় মেপে যা কিছু আমরা দিচ্ছি তার কোনো কিছু কমতি দিচ্ছি কিনা, কম দিচ্ছি কিনা, বেশি নিচ্ছি কিনা, সূক্ষ্মাতি সূক্ষ্মভাবে সব কিছু রব্বুল আলামিন অবজার্ভ করছেন এবং সেগুলো সব কোট করে রাখছেন। কিয়ামতের দিন অনুপরিমাণ কেউ বাঁচতে পারবে না, বিচার হবে, সব নিজের চোখে দেখতে পাবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেছেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ। মিসকাল মানে অনুপরিমাণ। একটা সরিষাকে সত্তর ভাগ করলে তার এক ভাগ, যেটা খালি চোখে দেখা যায় না, পূর্ব দিক থেকে যখন সূর্য ওঠে জানালা দিয়ে আলো প্রবেশ করে, এই আলোর মধ্যে যে সূক্ষ্ম সূক্ষ্ম ক্ষুদ্র কণা থাকে এগুলোকে অণু বলা হয়। অণু পরিমাণ আমল পৃথিবীতে কি করে যাব তাও দেখতে পাবো, ভালো কাজ দেখতে পাবো, খারাপ কাজ দেখতে পাবো, সব আপনার আমার সামনে উপস্থাপন করা হবে। আহকামুল হাকিমিন, ইনসাফ ভিত্তিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করে সেদিন আমার আপনার ফয়সালা করবেন চূড়ান্তভাবে জান্নাত অথবা জাহান্নাম। জোরে বলুন সুবহানাল্লাহ। এজন্য জান্নাতে যাওয়ার শর্ত হচ্ছে ঈমান। আর আল্লাহ রাসূল বলেছেন, লা ঈমানা লিমাল্লা আমানাতা লাহু, যার মধ্যে আমানতদারিতা নেই তার মধ্যে ঈমানই নেই। জোরে বলুন নাউজুবিল্লাহি মিন যালিক। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু দাউদ শরীফের হাদিস, তিনি বলেছেন, ইয়াকুলুল্লাহ, এটা হাদিসে কুদসি, আল্লাহ তাআলা বলেন, আনা সালিসুশ শারিকাইন শিরকাইন, আনা সালিসুশ শিরকাইন, আমি দুইজন ব্যক্তির মাঝে একজন, তৃতীয়, অর্থাৎ যেখানে আপনি আমি বসে থাকি, যা কিছু বলি আর যা কিছু করি, এর নাম তাসাউফ, এর নাম তাজকিয়া, এর নাম আত্মশুদ্ধি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের সূরাতুল মুজাদালার মধ্যে বলেছেন, আলাম তারা আন্নাল্লাহা ইয়ালামু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মা ইয়াকুনু মিন নাজওয়া সালাসাতিন ইল্লা হুয়া রাবিউহুম ওয়ালা খামসাতিন ইল্লা হুয়া সাদিসুহুম ওয়ালা আদনা মিন যালিকা ওয়ালা আকসারা ইল্লা হুয়া মাআহুম আইনামা কানু। হে নবী, আপনি কি লক্ষ্য করেন না আন্নাল্লাহ ইয়ালামু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আসমান আর জমিনের মাঝে যা কিছু আছে, যা কিছু হচ্ছে, কোনো কিছুই তার অগোচরে নয়, সব তিনি জানেন। মা ইয়াকুনু মিন নাজওয়া সালাসাতিন ইল্লা হুয়া রাবিউহুম, যেখানে তিনজন ব্যক্তি সলা পরামর্শ করছে ওখানে তিনজন নয়, একজন রয়েছেন, চতুর্থ জন আল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। সেটা ভালো কাজে আল্লাহ পাক সাথে থাকেন, আর খারাপ কাজে আল্লাহ পাক অবজার্ভ করেন, সাথী হন না। হাদিসের শেষ অংশে বলা হচ্ছে মা লাম ইউখনি আহাদুহুমা সাহিবাহু ওয়া ফীহি আইদান আউয়ালু মা ইয়ারফাউ মিনান নাস আল আমানা ওয়াল আখারু মা ইয়াবকা সালাহ। যে একটু পূর্বে যেটা বলছিলাম, ওয়া রুব্বা মুসাল্লা মুসাল্লি লা খাইরা ফি। হাদিসে বলা হচ্ছে যে যতক্ষণ পর্যন্ত এই দুইজন ব্যক্তি কোনো আমানতের খেয়ানত না করে ততক্ষণ পর্যন্ত এই দুইজন ব্যক্তির মধ্যে আল্লাহ পাকের রহমত বরকত অবারিত ধারায় বর্ষিত হতে থাকে। জোরে বলুন সুবহানাল্লাহ। হাদিসে বলা হচ্ছে কিয়ামতের পূর্বে সর্বপ্রথম যেটা উঠে যাবে মানুষের মাঝ থেকে সেটা আমানত, এবং যেটা বাকি থাকবে সেটা সালাত। রুব্বা মুসাল্লি, কত মুসল্লি নামাজ পড়ে লা খাইরা ফিহি, কল্যাণ লাভ করতে পারে না, কারণ শুধু নামাজের জন্যই নামাজ পড়ে যায়। সম্মানিত উপস্থিতি, এজন্য আমাদেরকে আল্লাহ পাকের ভয় অন্তঃকরণে গ্রথিত করতে হবে, তাকওয়া। এই পৃথিবী ক্ষণস্থায়ী জীবন, চলে যেতেই হবে, সাথে যাবে ঈমান, আমানত, আদালত, এইগুলো সাথে যাবে। এবং ইসলাম হচ্ছে সিলমুন থেকে, যার অর্থ হচ্ছে শান্তি। কোনো অশান্তি ইসলাম প্রশ্রয় দেয় না। আর এই অশান্তিটা হয় গুজবের কারণে, গুজবের মাধ্যমে গজব পতিত হয়। গুজবের ব্যাপারে আল্লাহ পাক বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে আমার বিশ্বাসী বান্দাগণ, ইন জাআকুম ফাসিকুম বিনাবাইন ফাতাবায়ানু, যখন কোনো পাপাচার থেকে তোমাদের কাছে সংবাদ পৌঁছাবে তখন সেটাকে যাচাই বাছাই করবে, হুট করে সিদ্ধান্ত নিবে না।
আনতুসিবু কওমাম বিজাহালাতিন ফাতুসবিহু আলা মা ফাআলতুম নাদিমিন। তোমার কান চিলে নিয়ে গিয়েছে, এজন্য চিলের পিছনে না দৌড়ে আগে কানে হাত দিয়ে অবজার্ভ করো, অপেক্ষা করো। আল্লাহ পাক বলছেন যে যদি এরকম হুট করে ডিসিশন নাও তাহলে কোনো জাতির ক্ষতির আশঙ্কা থেকে যেতে পারে, তোমরা লজ্জিত হয়ে পড়বে। এই আয়াতের বিশাল শানে নজুল রয়েছে। আমি ইনশাআল্লাহ একদিন সূরাতুল হুজুরাতের তাফসীর ধারাবাহিকভাবে আপনাদেরকে করলে আপনারা বুঝতে পারবেন যে আল্লাহ পাক ব্যক্তি, পারি, পরিবার, রাষ্ট্র এত সুন্দর শান্তিপূর্ণ ব্যবস্থা স্থাপন করেছেন কোরআনে কারিমের কিছু কিছু সূরার মাধ্যমে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই শান্তি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আল্লাহ পাক প্রতিষ্ঠা করেছেন। তাকে বলেছেন আমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আপনাকে করুণার মূর্ত প্রতীক করে পৃথিবীতে পাঠানো হয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ।